মামা, একটু সাবধানে চালান না গো।
আকাশ, রিকশাটা তো খুব নড়বড়ে মনে হচ্ছে।
ভাই, আপনি কি মানুষ নাকি আস্ত ডাইনোসর?
মামা, চিন্তা করবেন না, টায়ারের টাকাও দেব।
ভাই, ভাই, এইটা আমার স্পেশাল সিকিউরিটি চেক। আকাশ, তুই তো গেটের বারোটা বাজিয়ে দিলি।
সবুজ ভাই, একটু সাইডে চাপেন প্লিজ, পুরো বাড়িটা আজ ভেঙে ফেলবেন না তো। আকাশ, ওইটা কি খাসি নাকি ডাইনোসর? মাংসটা এত শক্ত কেন লাগছে গো?
এই ড্রিঙ্কে ল্যাকটোজের পরিমাণ অনেক বেশি।
বোরহান ভাই, আপনি বেশি কথা বলছেন। আমার লেগ পিস কোথায় গেল? এটা নিশ্চয় কোনো জোকারের কাজ গো। বোরহান ভাই, এইটা জিলাপি স্টেক না, হাত দিয়ে খান, অসভ্যতা করবেন না। এই ডিজেকে আজ আমি অ্যারেস্ট করব। এইটা গান না, কানের উপর টর্চার।
ভাই, চলেন একটু নেচে নিয়ে আজ।
আকাশ, তুই তো দেখছি পাড়ার ডান্সার। রোবট ড্যান্সের পাওয়ারই আলাদা গো।
ভাই, আস্তে,
সিলিং ফ্যান খুলে পড়বে।
চোর! আমি সিসিটিভি ফুটেজে দেখেছি, ওই গোলাপি শাড়ি পরা মেয়েটাই চোর।
আমার এলাকায় চোর!
আজ খবর আছে।
ভাই, শান্ত হন, এইটা বিয়ের রিচুয়াল।
এই মশাটাকে আজ আমি ধরবই। ভাই, মশা মারতে কামান দেখাচ্ছেন কেন? এই কয়েলের ধোঁয়ায় মশা হার্ট অ্যাটাক করবে। ভাই, এইটা তো আস্ত জালের মতো কয়েল।
বাজেট কোনো ব্যাপার না, আমি গথামের ধনী। বোরহান ভাই, আপনার এক মিলিয়নের স্যুটে জর্দা লেগেছে।
স্পাইডার স্টাইলে সাজালাম গাড়িটা আজ। টাটা কনে আপা, সেফ জার্নি করবে। সেফ জার্নি করবে।
গাড়িটা কি আমার ওজনে দেবে যাবে? ভাই, গাড়িতে না উঠে হেঁটে চলুন। আকাশ নাম, আমার ঘাড় আজ ভেঙে যাবে। আমি বিড়াল ভিলেন না যে তোকে বইব। এই গাড়িটা বেশ ভালো মনে হচ্ছে।
ভাই, ওইটা আপনার প্রতিবেশীর গাড়ি।
বাহ, মিষ্টি ভাত আমার খুব ফেভারিট গো, কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না এইটা।
আকাশ, তুই কি আজ বানর হয়ে যাবি? ভাই, এখান থেকে ভিউটা দারুণ দেখাচ্ছে।
এই বিয়েটা আমার স্ট্যান্ডার্ডে ছিল না।
খাওয়ার সময় তো বেশ স্ট্যান্ডার্ড দেখালে। বিয়ের মাখানো আর খাওয়ানো আজ বুঝলাম। ভিডিওটি ভালো লাগলে আজই সাবস্ক্রাইব করুন। বিপদে পড়লে আমাকে সিগন্যাল দিও কিন্তু। সবুজ ভাই কাউকে যেতে দেবে না। বিদায়।